আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যার লাগিয়া করলা কামাই, মরলে তারা চিনবে না। যার লাগিয়া করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যার লাগিয়া করলা কামাই, মরলে তারা চিনবে না। যার লাগিয়া করলা কামাই, মরলে তারা চিনবে না। কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার টানে তুমি রবের বিধান ভইল না। মোহমায়ার টানে তুমি রবের বিধান ভইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যার লাগিয়া করলা কামাই, মরলে তারা চিনবে না। যার লাগিয়া করলা কামাই, মরলে তারা চিনবে না।